বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের Bike Mart বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Honda Trigger. Honda Trigger registration করা বাইক, ব্ল্যাক কালারের। এই বাইকটি কিন্তু বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল নাই। সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার আসতেছে, কেমন হচ্ছে বুঝতে পারতেছি না। হুন্ডা ট্রিগার ব্ল্যাক কালারের বাইকটি রেজিস্ট্রেশন করা আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। বাইকটি আমাদের শোরুম Bike Mart বিডিতে আছে। বাইকটি মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা দশ বছরের জন্য, দশ বছরের জন্য মিরপুর বিআরটি থেকে রেজিস্ট্রেশন করা। ঢাকা মেট্রো ল বত্রিশ তিন হাজার নয়শো একত্রিশ, ঢাকা মেট্রো ল বত্রিশ তিন হাজার নয়শো একত্রিশ। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। এখন কিন্তু সন্ধ্যা হয়ে যাচ্ছে, একটু পরে আজান দিবে, আমার একটু দেরি হয়ে গেছে। এই অবস্থায় আমরা বাইকটা ভিডিও করতে নিয়ে আসছি। বাইকটি চলছে পনেরো হাজার একশো ছাপ্পান্ন কিলো, পনেরো হাজার একশো ছাপ্পান্ন kilo. Digital plate, smart card, প্রথম মালিক, দশ বছরের জন্য রেজিস্ট্রেশন করা, দশ বছর। একসময় জনপ্রিয় বাইক, খুব স্মার্ট একটি বাইক। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। যারা নিতে চান চলে আসবেন আমাদের শোরুম Bike Mart বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর সাড়ে এগারো পল্লবী। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলার। মিরপুর সাড়ে এগারো বাস স্ট্যান্ডে মেট্রো রেলের একশো চুরাশি নম্বর পিলারের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কলোনির সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ Bike Mart বিডিতে আমরা আমাদের প্রত্যেকটা বাইকের আলাদা আলাদা ছয়টা ছবি এবং পাঁচ মিনিটের ভিডিও দিয়ে থাকি আপনাদের জন্য। আপনারা যারা সরাসরি শোরুমে আসতে পারেন না বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে, দেশে প্রবাসী থাকে, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা একটা ভালো বাইক কেনার স্বপ্ন দেখে, হয়তো বা সময় সুযোগের জন্য আসতে পারে না, অল্প কাজে ছুটি নিয়ে দেশে আসে, এর মধ্যে কখন বাইক খুঁজবে, কখন বাইক ক্রয় করবে, এর মধ্যে ছুটি শেষ হয়ে যাবে। তাই তাদেরকে লক্ষ্য করে আমরা আমাদের প্রত্যেকটা বাইক এভাবে আলাদা আলাদা ছবি ডিটেলস ভিডিও করে আপনাদের জন্য দিয়ে থাকি। আপনারা যেন অন্তত এই ভিডিওটা দেখে বাইকটা ক্রয় করলে যেন আপনারা ক্ষতিগ্রস্ত না হন, অন্তত বাইকটা যতটুকু আশা করবেন অতটুকু যেন পান। তাই আমরা আমাদের প্রত্যেকটা বাইক আপনাদের জন্য এইভাবে ছবি ডিটেলস ভিডিও করে পোস্ট করে থাকি। আর যারা আসতে পারবেন তাদের তো welcome, আসবেন, দেখবেন, বুঝবেন। ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য।
Bike Mart B D সবসময় হযবরল বাইক সেল করে না, আমরা যাচাই বাছাই করে দেখে শুনে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো রাখার চেষ্টা করি। বাকিটা আপনারা সরাসরি এসে দেখবেন। দেখবেন আমাদের এই বাইকে দেখেন আপনার চেহারা দেখা যাবে। আমরা এরকম নিখুঁত বাইকগুলো রাখি, ফ্রেশ করে রাখি এবং ফ্রেশ বাইকগুলো সেল করি। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই ভিডিওটা লাইভ শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আর একটি ভালো বাইক কিনতে চাইলে আমাদের শোরুমে আসবেন, বা আপনার আশেপাশে যদি কেউ থাকে তাদেরকে একটা সন্ধান দেবেন ভালো বাইকের। আর একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে আপনি বাইকটি আমাদের কাছে পেয়ে যাবেন। আজকে আর বেশি কথা বাড়াবো না এখানে। আসসালামু আলাইকুম।